তো গাইস লাস্ট জুনে আমার স্কোয়াড এবং রয় গেমিং এর স্কোয়াড কিন্তু এইখানে শুধু আমার স্কোয়াড এবং রয় গেমিং স্কোয়াড ছিল না এখানে একটা হ্যাকারও ছিল কিন্তু সৌভাগ্যবশত এইখানে রয়দের জোন পুষার দিয়ে হ্যাকারটাকে মাইরে দেয় এইখানে দেখো আমরা দুইটা প্লেয়ার অলরেডি শেষ মানে আজিম ভাই আর মুন্না ভাই অলরেডি শেষ আর এইখানে কিন্তু রয় গেমিং এর পুরো স্কোয়াড এখন লাইভ তো গাইস তোমাদের কি মনে হয় এই ম্যাচকে আমি বিয়ে করতে পারবো डट हुआ मार डट हुआ 191 191 प्रिपेयर फ्रिगमेंट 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 शिवादास फ्रिगमेंट यो ऑन कूल डाउन हां ददर और आई दे येबो दे येबो हनी के डट हुआ मार यार ये मॉनिटर ने कवर आएगा सॉलिड कवर दो कोर तो नहीं पा रही शोंगी बेटा मार टीम फायर पर ही शुरू गई सूजुक भाई फायर ओपी हुइला अरे तेरा हैकर मार का क्या निकलती हो अरे हैकर भाई তোমরা যারা ডায়মন্ড টপ করতে চাও তারা কিন্তু চাইলে আমার কাছ থেকে করতে পারো স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করো তাহলে কিন্তু আমার কাছ থেকে টপ আপ করতে পারবা আর টপ যেহেতু আমি নিজেই দিয়ে থাকি সো টাকা পয়সা আমার রাখা নিয়ে কোনো প্রকার ভয় নাই